জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন কক্ষে এক নারী অফিসার বললেন, "বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?" তখন এক ভদ্রলোক বলল, "সুতির নাইটিটা ঠিক করতে হবে।" এই শুনে ভদ্র মহিলা তো রেগে আগুন, খেকিয়ে উঠলেন রীতিমতো। আর বললেন, "অসভ্যতা করছেন, জানেন আমি কি করতে পারি?" তখন ভদ্রলোকটি বলল, "জানি তো, সেজন্যই এসেছি। বাবা মা আদর করে আমার নাম রেখেছিলেন সুধীর, সুধীর মাইটি। আপনারা জাতীয় পরিচয়পত্রে লিখে দিলেন সুতির নাইটি।" পাশে বসে স্বপনদা কেঁদে দিলেন, বললেন, "আপনার তো তবুও ভদ্র অবস্থা মশাই, আমার কথা একবার ভাবুন। আমার নাম স্বপন ঘোষ, আর এনআইডিতে আসলো স্বপ্ন। অবশ্যই আপনি বুঝতে পারছেন। বলি, এই 72 বছর বয়সে কি এসব থাকে নাকি?" পিছনে দাঁড়ানো রুদনদা কেঁপে উঠে বললেন, "ওদিকে আমার যা হয়েছে, এটা বলতেও পারতেছি না। এই দুঃখের কথা আমি কাকে বলবো?" এখন আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন, রুদনদার এনআইডি কার্ডে কি নাম আসছে।
<laughs>